অর্থাৎ যেমনটা দেখলেন, নকল থানা, আন্তর্জাতিক পুলিশ, নাম জড়িয়েছে নিয়োগ দুর্নীতিতেও। কীর্তিমানের নাম Bibhas Adhikari. তিনি প্রতারণাতেও আছেন, আবার ধর্মেও আছেন।
Bibhas Adhikari নয়ডায় নকল থানা চালানোর অভিযোগে উত্তরপ্রদেশের পুলিশ গ্রেপ্তার করেছে তাকে। কলকাতায় নানা প্রান্তে তার নকল থানার হদিশ। কিন্তু কীর্তিমান বিভাসের পরিচয় শুধুমাত্র এটুকুতেই সীমাবদ্ধ নয়। বিভাস নকলে আছেন, রাজনীতিতে আছেন, আবার ধর্মেও আছেন। নিয়োগ দুর্নীতিতে ধৃত কুন্তল ঘোষের মুখে উঠে আসে বিভাস অধিকারীর নাম। তদন্তকারীরা দাবি করেন, বিভাস যে অফিসটি চালাতেন সেই ঠিকানাতেই ছিল All Bengal Private Teachers College অ্যাসোসিয়েশনের অফিস। এই অ্যাসোসিয়েশনের অ্যাকাউন্ট থেকেই টাকা যেত নিয়োগ মামলায় ধৃত মানিক ভট্টাচার্যের ছেলের অ্যাকাউন্টে। দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে বিভাসকে সঙ্গে নিয়ে এই ফ্ল্যাটে হানা দেয় ইডি।
কোনো আসামি এরকম হাজার জনের নাম করতে পারে। আমার যত অ্যাকাউন্ট নাম্বার আমার চেয়েছিল, আমাদের পরিবারের, আমাদের আশ্রমের সমস্ত অ্যাকাউন্ট নাম্বার আমরা দিয়েছি। আপনার তদন্ত করে যদি মনে করেন যে কোনো একটা ট্রানজ্যাকশন অবৈধ এবং যদি কোনো লিস্ট পান যে আমি চাকরি দিয়েছি তার অবৈধ, আমি সারা জীবন জেলে থাকব।
বীরভূমের নলহাটিতে বিরাট প্রভাব। একসময় তৃণমূলের ব্লক সভাপতি ছিলেন। দু হাজার বাইশ সালের অক্টোবরে তৃণমূল থেকে ইস্তফা দেন। এহেন বিভাসই নাকি কেন্দ্রের মোদী সরকারের একটি সংস্থার ডিরেক্টর। বিভাস দাবি করেছিলেন তিনি সেন্ট্রাল ওয়্যারহাউজিং কর্পোরেশনের ডিরেক্টর। নলহাটির অনেকে তাকে নীলবাতি লাগানো গাড়িতে ঘুরতেও দেখেছেন বলে দাবি।
এখন কি তৃণমূলে আছেন?
না, আমি এখন কোনো সক্রিয় রাজনীতি করি না। আমি দু হাজার কুড়ি সালে সেন্ট্রাল ওয়্যারহাউজিং কর্পোরেশনের সেন্ট্রাল ক্যাবিনেট মিনিস্টারের নমিনেটেড একজন ডাইরেক্টর।
নলহাটির এই পেল্লায় আশ্রমও বিভাসের নামে। কীর্তিমানের আরও একটি আশ্রম আছে সিউড়িতে। রয়েছে একাধিক বিএড কলেজ, আয়ুর্বেদিক ওষুধ তৈরির কারখানা। এবার নকল থানা বানিয়ে শ্রীঘরে Bibhas Adhikari. News eighteen Bangla.
নকল থানা, আন্তর্জাতিক পুলিশ, আর তার মাথায় আবার অবসরপ্রাপ্ত আইপিএস থেকে অবসরপ্রাপ্ত বিচারপতি। বিভাস অধিকারীর প্রতারণার শিকার দুঁদে গোয়েন্দা। নয়ডায় বিভাস গ্রেফতার হতেই বোর্ড সরল ফুলবাগানের অফিস থেকে। দেখুন,
নকল থানা, ইন্টারন্যাশনাল পুলিশ, তার মাথায় আবার অবসরপ্রাপ্ত আইপিএস থেকে অবসরপ্রাপ্ত বিচারপতি, তারা সবাই নাকি উপদেষ্টা। বিভাস অধিকারীর জাল থেকে রেহাই পাননি এককালে দাপুটে সরকারি আধিকারিকরাও। জালি আন্তর্জাতিক তদন্তকারী সংস্থার ওয়েবসাইটে জ্বলজ্বল করছে তাঁদের নাম উপদেষ্টা হিসেবে। মুখ্য উপদেষ্টা কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি দীপক সাহা রায়, উপদেষ্টা সুপ্রিম কোর্টের আইনজীবী রুদ্রনারায়ণ চট্টোপাধ্যায়, উপদেষ্টা অবসরপ্রাপ্ত আইপিএস প্রাক্তন সিবিআই অফিসার তথা বিজেপি নেতা দেবাশিস ধর। থানা নকল শুনে হতবাক প্রাক্তন এই গোয়েন্দা।
কোনো বোর্ড ওরা গঠন করলে কারো নাম রাখতেই পারে, সেটা কোনো ইয়ে নয়, কিন্তু তাদের কার্যকলাপ সম্পর্কে আমার কোনো রকম কোনো আইডিয়াও নেই এবং ওরা কোথায় থাকতো কি করতো সেটাও আমি জানি না। আইনি উপদেষ্টা হিসাবে ছিলাম, কোনো রকম ভাবে মানে আমাদের কারোরই কোনো যোগাযোগ নেই।
নকল থানা, সেখানে আবার কর্মচারীও নেওয়া হতো। চাকরির বিজ্ঞাপনে এমন যোগ্যতামান দেওয়া হতো যা তাক লাগিয়ে দেওয়ার মতো। বিভাস অধিকারীর এই সংস্থার এমনই একটি নিয়োগ বিজ্ঞপ্তি News eighteen Bangla র হাতে এসেছে। তাতে লেখা হয়েছে, চাকরি পেতে হলে লিগ্যাল কাউন্সিল বা আইনজীবী হতে হবে, বার কাউন্সিলের প্যানেলভুক্ত হতে হবে, আইনজীবী হিসেবে ছ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, কোনো আদালত থেকে তার নামে কোনো নিষেধাজ্ঞা থাকলে চলবে না। এইসব যোগ্যতা থাকলে তবেই চাকরি মিলবে। সেটা কোথায়? এই নকল থানায়। বিভাস অধিকারীর এই নকল কর্মকাণ্ড সামনে আসে রবিবার। নয়ডা একটি নকল থানায় হানা দিয়ে ছজনকে গ্রেপ্তার করে উত্তরপ্রদেশ পুলিশ। ধৃতদের মধ্যে ছিলেন বীরভূমের প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারীও। তারপরই নজর পড়ে কলকাতার ফুলবাগানের এই অফিসে। নয়ডায় যে বোর্ড, ফুলবাগানেও সেই board, International Police and Crime Investigation Bureau. আজব নাম, আসলে নকলের কারবার। বিভাস উত্তরপ্রদেশে গ্রেপ্তার হতেই তৎপর কলকাতা পুলিশ। সোমবার ভোররাতে বোর্ড খুলে নেওয়া হয় ফুলবাগানের অফিস থেকে।
ইন্টারন্যাশনাল সাইবার ক্রাইম এরকম বলে কিছুটা হেডলাইন ছিল, দুখানা ছিল এক মাস। ওদেরই কোনো অধিকারী কেউ খুলেছে মাঝে। হ্যাঁ, আসা যাওয়া করতে দেখতাম।
কিছুদিন আগে বোর্ড লাগলো, গাড়ি আসছে যাচ্ছে, কয়েকজন আসতো প্লেন ড্রেসে, হাতে একটা ছোট আর্মস নিয়ে আসে আসতো। সকালে যে বোর্ড নেই, বোর্ড খুলেছে, কাল রাত্রিবেলায় সব খুলে নিয়ে লম্বা চওড়া সব আসতো এখানে গাড়ি নিয়ে, ওই একটা সাদা গাড়ি, কালো গাড়ি এই আসতো।
উনি এখানে খুব একটা বেশি এখনো অবধি থাকেন তো কোনোদিনই নি, ওনার পুরনো যে জায়গা সেখানটাতেই রয়েছেন। বেশিরভাগই উনি সন্ধ্যের দিকে আসেন, মানে তিনটে চারটে নাগাদ আসেন, ওই সন্ধ্যে সাতটা আটটা অবধি থাকেন, আবার চলে যান। কথা বলে তাদেরকে অফ করিয়ে বন্ধ রাখবো।
ফুলবাগানের আগে অফিস ছিল মানিকতলায়, সেখানেও ভাড়া নেওয়া হয়েছিল ফ্ল্যাট। উত্তরপ্রদেশ থেকে কলকাতা, মানিকতলা থেকে ফুলবাগান, নানা জায়গায় ছড়িয়ে বিভাসের জাল নেটওয়ার্ক, জাল থানা। News eighteen Bangla.
সরকারি চাকরি ছেড়ে শিক্ষকের চাকরি, সুপ্রিম কোর্টের রায়ে সেই চাকরি গিয়েছে। চাকরিহারা শিক্ষকদের এবার পুরনো চাকরিতে ফেরানোর প্রক্রিয়া শুরু।
কেউ চাকরি করতেন স্বরাষ্ট্র দপ্তরে, কেউ বিদ্যুৎ দপ্তরে। সেই সব চাকরি ছেড়ে যোগ দিয়েছিলেন শিক্ষকের চাকরিতে। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে প্রত্যেকেরই নাম ছিল দু হাজার ষোলো সালের প্যানেলে। সুপ্রিম কোর্টের রায়ে এই প্যানেলই বাতিল। সকলেই চাকরি হারিয়েছেন, কিন্তু যারা সরকারের অন্য দপ্তরে চাকরি করতেন তারা ফিরে পাচ্ছেন পুরনো চাকরি। কুড়ি জন চাকরিহারাকে পুরনো চাকরিতে বহালের চিঠি দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র দপ্তর, বিদ্যুৎ দপ্তর, বিপর্যয় মোকাবিলা দপ্তর চিঠি দিয়েছে। সেই চিঠি পেয়ে কুড়ি জনের মধ্যে পাঁচজন ফিরছেন স্বরাষ্ট্র দপ্তরে। পুরনো চাকরিতে ফিরতে ইতিমধ্যেই প্রায় সাড়ে চার হাজার আবেদন জমা পড়েছে সংশ্লিষ্ট দপ্তরে, যার মধ্যে প্রাথমিক শিক্ষকের সংখ্যা বেশি। এইসব আবেদনের স্ক্রুটিনি করছে স্কুল শিক্ষা দপ্তর। গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট বাতিল করে দেয় দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল। চাকরি খোয়ান প্রায় ছাব্বিশ হাজার জন। শীর্ষ আদালত নির্দেশ দেয় নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করতে হবে। সেই বিজ্ঞপ্তি দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। শীর্ষ আদালত এও নির্দেশ দেয় যারা আগের সরকারি চাকরি ছেড়ে শিক্ষকের চাকরিতে যোগ দিয়েছিলেন তারা পুরনো চাকরিতে ফিরতে পারবেন। এরপরেই শুরু হয় আবেদন। সেই আবেদন খতিয়ে দেখে এবার চাকরিতে ফেরানোর প্রক্রিয়া শুরু হলো।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগের সবুজ সংকেত নবান্নের তরফে দেওয়া হলেও এখনো পড়ে আছে প্রায় সাড়ে চার হাজারের কাছাকাছি আবেদন। আর সেই আবেদনগুলিকেও দ্রুততার সঙ্গে পরীক্ষা করছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা। ক্যামেরায় অসিত দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News eighteen Bangla, কলকাতা।